অবস্থায় তারা রাস্তায় পথে বসতে পড়ছে, কিন্তু তাদের নিয়োগ বন্ধ করে দিয়ে রাখছে একটা কুচক্রী মহল। তাদের আঙ্গুলের ইশারায় তারা আজকে বেকার হয়ে রয়েছে, এ দেশের জনগণ চিকিৎসা পাচ্ছে না। আমরা অনতি বিলম্বে তাদের চার দফার প্রথম দাবি যে নিয়োগটা অনতি বিলম্বে বাস্তবায়নের জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। দ্বিতীয় আমার কথা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দাবি, সবাই লেখাপড়া করতে চায়, লেখাপড়া করে উন্নত হতে চায়, সারা বিশ্ব উন্নত হতে চায়। শুধু ডিপ্লোমাধারী এই ম্যাথ শিক্ষার্থীদেরকে আমাদেরকে আজও উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত করে রেখেছে। আমরা বলেছি বিএমডিসি নিবন্ধিত একটা ক্লিনিক্যাল সাবজেক্টে অন্তত তাদেরকে উচ্চ শিক্ষার সুযোগ দিয়ে এদেশের চিকিৎসার উন্নয়নে পাঠানো হোক। এছাড়াও একটা নিজস্ব বোর্ডের জন্য আজকে এক যুগের বেশি সময় ধরে তারা রাজপথে আন্দোলন করে যাচ্ছে শুধু নিজস্ব একটা বোর্ডের জন্য, যেখানে আট ষোলোটি সরকারি এবং দুইশোর অধিক বেসরকারি ম্যাটস রয়েছে। এই এটাকে নিয়ে একটি স্বতন্ত্র মেডিকেল এডুকেশন শিক্ষা বোর্ড গঠনের জন্য আমরা দাবি করে আসতেছি, কিন্তু তারা সেটাকে প্রত্যাখ্যান করে একটা তিন মাস ছয় মাসের কোর্সের সমমানের একটা একটা বোর্ড করে দিতে চাচ্ছে, যেগুলো একেবারে স্বাস্থ্য ব্যবস্থার সাথে কোনোভাবে সামঞ্জস্য নয়। আপনারা জানেন একটা প্রহসনের কারিকুলাম করে দিয়েছে, ইন্টার্নি ছিল এক বছরের, সেই ইন্টার্নি বন্ধ করে দিয়েছে। তাদের দাবি এক বছরের ইন্টার্নি তাদেরকে দেওয়া হোক ভাতা সহ। আমরা আশা করব সরকার অনতিবিলম্বে এই ম্যাট শিক্ষার্থীদের এক যৌক্তিক দাবি, তাদের চার বছর কোর্স শেষে এক বছর ইন্টার্নি অবশ্যই দিতে হবে। এই ইন্টার্নি না দিলে এদেশের মানুষের চিকিৎসা সেবায় ব্যাহত ঘটবে এবং তারা হাতে কলমে শিখতে পারবে না। আর একটা বড় দাবি ছিল তাদের যে যে কারিকুলামটা আগের চেয়ে একটু নর্মাল করে দেওয়া হয়েছে, এটা একেবারে নর্মাল শিক্ষা, এই শিক্ষা দিয়ে চলে না। তাই আমরা এছাড়াও দশম গ্রেডে নিয়োগের জন্য বারবার দাবি করে আসছে। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা সব কিছু অবগত আছেন। আজকে আমাদের এখানে প্রতিবাদ করতেছি, এই প্রতিবাদ শেষ না। গতকালকে আপনারা দেখেছেন হাজার হাজার ম্যাথ শিক্ষার্থী রাজপথে রক্ত ঝরিয়েছে। যদি দাবি আদায় না হয়, যদি দাবি না আদায় না হয়, আমরা হাজার হাজার পেশাজীবী এখনো তালা বন্ধ করিনি, একদিনও কর্মবিরতি দিইনি। আমরা আগামীকালকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত সারা bangladesh এর উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসাররা এই প্রথম এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে এক ঘন্টা কর্মবিরতি ঘোষণা করেছি। আমরা আগামীকালকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত সারা bangladesh এ সকল উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার একদিনের একদিন এক ঘন্টার জন্য কর্মবিরতি দিচ্ছে। আর যদি এই দাবি মেনে নেওয়া না হয় এবং এর সুষ্ঠু বিচার এবং তদন্ত করে দায়ীদের, কারা ইন্ধন জুগিয়েছে পুলিশদেরকে আমাদের ছাত্র ভাইদের উপর আঘাত দিতে, যদি তাদের বিচারের ব্যবস্থা না করা হয়, প্রাইভেট প্র্যাকটিশনার আছে কয়েক হাজার এবং আমরা চাকরিজীবী আছি কয়েক হাজার, স্টুডেন্টদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে যুগপৎ আন্দোলন করে ফেলবো ইনশাল্লাহ। এবং আগামী দিনে যে কর্মসূচি ঘোষণা করা হবে, বিশেষ করে ছাত্ররা আগামী দিনে আমরণ কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে, আমরাও তাদের সাথে যোগ দেবো ইনশাল্লাহ। এবং আমরণ কর্মসূচির মাধ্যমে শান্তিপূর্ণ যে কোনো কর্মসূচি দিয়ে আমরা আগামীতে আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থার কালো হাত ভেঙে সুন্দর করে এই দেশের মানুষের, গ্রামীণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতের ব্যবস্থা করতে বদ্ধপরিকর। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসী এবং সরকারকে এই মেসেজগুলো দিতে চাই, স্বাস্থ্য ব্যবস্থা শহর কেন্দ্রিক নয়, এই দেশের আশি ভাগ মানুষ গ্রামে চিকিৎসা নেই। সুতরাং ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে উপযুক্ত পর্যায়ে স্বাস্থ্য যে ব্যবস্থা আছে, এখানে যে জনবল আছে তার দ্রুত নিয়োগের ব্যবস্থা করেন, সেখানে আমাদের যারা বেকার আছে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করেন, কর্মসংস্থান বৃদ্ধি করেন, জনগণের চিকিৎসা সেবা নিশ্চিত করেন। স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আজকে ভঙ্গুর অবস্থায়। আপনি যদি মৌলভীবাজার গিয়ে আজকে খোঁজ নিয়ে দেখেন, সমস্ত সাতটা উপজেলায় আপনি কি দেখেন একজন দুইজন এমবিবিএস ডাক্তার শুধু আছে নামে মাত্র। আর চব্বিশ ঘন্টা আমাদের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসাররা সকাল বিকাল নাইট এক শিফটের পরিবর্তে তিন শিফট, তিন শিফটের পরিবর্তে চার শিফট কাজ করতেছে। কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছে অনেকে, এখন প্রায় যাওয়ার অবস্থা। কিন্তু দশ জনের কাজ একজনকে দিয়ে করাচ্ছে, চল্লিশ জন চিকিৎসক যেখানে পোস্টিং থাকার কথা সেখানে মাত্র একজন দুজন পোস্টিং আছে। সুতরাং এই স্বাস্থ্য ব্যবস্থার এই ভঙ্গুর দশার আর এবং এর স্বাস্থ্যের ভিতরে লুকিয়ে থাকা কালো বিড়ালগুলো কালো হাতকে বের করে এই দেশের মানুষের চিকিৎসা নিশ্চিত করবেন। এবং আমাদের আগামী দিনের এই যে যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন, সারা bangladesh এ হাজার হাজার যে বেকার এবং যারা স্টুডেন্ট আছে তাদের আগামী দিনের যে কর্মসূচিগুলো আছে সবগুলোর সাথে আমরা পেশাজীবীরাও একত্রতা ঘোষণা করে আগামী সব আন্দোলন সংগ্রামে থাকবো এবং bangladesh এর স্বাস্থ্য ব্যবস্থার একটা আমূল পরিবর্তনের জন্য কাজ করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।
মহিলা মধ্যে এখন দেন, মহিলাদের মধ্যে এখন বলেন,
পর্যায়ে আমি আমাদের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতিনিধি, বৈষম্যহীন bangladesh গড়তে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের মৌলভীবাজার জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতিনিধি সানজিয়া শিশির আপুকে ওনার প্রতিবাদী ভাষা, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে আমাদের বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই মহিলার মধ্যে এখন বলেন। এর আগে দিছে অতিথি অনেক বক্তব্য, কত দিছে অনেক বক্তব্য।
দীর্ঘ সতেরো বছরের যে স্বৈরাচার সরকারকে উৎখাত করতে পেরেছি, সেই স্বৈরাচার সরকার উৎখাত করার সতেরো মাস এখনো হয়নি। আমাদের রক্তের ভাগ এখনো শুকায়নি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমাদের যেসব ভাইরা আহত হয়েছিল, বোনেরা আহত হয়েছিল, তারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন। অথচ অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, গতকাল আমাদের মেটসের শিক্ষার্থীরা যখন শাহবাগ এলাকায় যায়, সচিবালয় প্রদক্ষিণ করে, তখনই পুলিশ তাদের উপর নির্মমভাবে আক্রমণ করে। গতকাল রাতে যখন আমি ছবিগুলো দেখছিলাম, আমার বারবার জুলাই আগস্টের সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা মনে হচ্ছিল। আমার বারবার মনে হচ্ছিল, আমাদের স্বাস্থ্য যে উপদেষ্টা আছেন বা আমাদের এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনে জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে এই মেটস শিক্ষার্থীদের কি কোনো অবদান নেই? এই শিক্ষার্থীরা কি এই বৈষম্যহীন bangladesh করতে একটু অবদান রাখেনি? যদি এই বৈষম্যহীন bangladesh এর একটি অংশ তারা হয়ে থাকে, তাহলে কেন এই বৈষম্যহীন bangladesh পাওয়ার পরও, পাঁচ আগস্টের পর সম্পূর্ণ নতুন একটি bangladesh পাওয়ার পরও আজ আমার শিক্ষার্থী ভাই বোনেরা, তারাও কিন্তু শিক্ষার্থী, তারা যখন চারটি চার দফা দাবি নিয়ে রাজধানী এলাকায় গেল, ঠিক তখন কেন তাদের উপর পুলিশ আক্রমণ করবে? ঠিক কাদের ইন্ধনে বা কি জন্য এখন অব্দি পুলিশের এতটুকু সাহস থেকে গেল যে তারা শিক্ষার্থীদের গায়ে আঘাত করার মতো, গুলি ছোড়ার মতো, গ্যাস গ্যাস দেওয়ার মতো সাহস দেখাতে পারে? আমি সরকারকে এবং আমাদের গুরুত্বপূর্ণ যারাই আছেন সবাইকে অনুরোধ করব, গতকালকে যে নির্মম আক্রমণ হয়েছে আমার শিক্ষার্থী ভাই বোনের উপর, অতি দ্রুত সে ঘটনার তদন্ত করে যেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হয়। যদি তাদের শাস্তির আওতায় নিয়ে আসা আসা না হয়, তাহলে আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকারী কোনো শিক্ষার্থী এই ভবিষ্যৎ bangladesh এ নিরাপদ নয় বলে আমি মনে করি। এবং তাদের চার দফা দাবি আমি দেখেছি। আমি মনে করি খুব দ্রুত শিক্ষার্থী শিক্ষার্থীদের প্রতিনিধি এবং সরকার প্রতিনিধি একত্রে বসে তাদের সাথে তাদের দাবিগুলো মেনে নেওয়া, কিংবা যে যে প্রক্রিয়া আগালে উভয় পক্ষের মধ্যে সমঝোতা হয়, তাদের খুব দ্রুত সেটা করা প্রয়োজন। ধন্যবাদ।
চার দফা দাবি কি কি?
নিয়োগ নিয়োগ, তারপর হচ্ছে একটা নিজস্ব বোর্ড গঠন, উচ্চশিক্ষা শিক্ষা লাভ।
দশম
আচ্ছা, চার দফা দাবিগুলো একজন ভালোভাবে তুলে ধরো।
দাবি সম্পর্কে।
আমাদের চার দফা দাবি হচ্ছে, আমরা সুদীর্ঘ ষোলো বছর যাবৎ আমাদের যে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে যে নিয়োগ আছে সেই পদটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের প্রথম দাবি হচ্ছে দশম গ্রেডে আমাদের যে নিয়োগ কার্যক্রম আছে সেটা বাস্তবায়ন করা এবং প্রতিটা ডিপ্লোমার অন্যান্য ডিপ্লোমার ন্যায় ডিপ্লোমা নার্স, ইঞ্জিনিয়ার, কৃষি সহ সকল ডিপ্লোমার ন্যায় আমাদেরও ডিপ্লোমা মেডিকেল ফ্যাকাল্টি থেকে আমাদের ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। প্রত্যেকটি ডিপ্লোমার নিজস্ব একটি বোর্ড আছে, কিন্তু আমাদের নেই। সেজন্য আমাদের Medical Education Board of Bangladesh নামে একটি স্বতন্ত্র বোর্ড গঠন করতে হবে। এবং চতুর্থ দাবিটি হচ্ছে আমাদের কোর্স কারিকুলামে কিছু অসঙ্গতিপূর্ণ রয়েছে, অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলামকে সংশোধন করে আমাদের লগবুক সহ এবং এক বছরের ইন্টার্নশিপ কার্যক্রমকে ভাতা সহ বাস্তবায়ন করতে হবে। ভাতাবিহীন এবং ইন্টার্নশিপবিহীন যদি কোনো মেডিকেল শিক্ষা হয় না, পৃথিবীর কোনো দেশের স্বীকৃতি নাই। এর জন্য আমাদের চার দফা যৌক্তিক দাবি। তার মধ্যে আমাদের দুটি মানবাধিকার পরে উচ্চশিক্ষা একটা মানুষের মৌলিক অধিকার, স্বাস্থ্যসেবা গ্রহণ করা এবং প্রদান করা এটাও একটি মৌলিক অধিকার। তো মানুষের মৌলিক অধিকার কোনো গণতান্ত্রিক bangladesh এ ব্যাহত হতে পারে না। এটি হচ্ছে আমাদের চার দফা দাবি।
ধন্যবাদ।
এ পর্যায়ে আমি আমাদের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত যোদ্ধা এবং আমাদের এই ডিএমএফ এক ভাই এবং সহযোদ্ধা নাগরিক কমিটির অন্যতম প্রতিনিধি ডাক্তার শাহাবুদ্দিন বাবলু ভাইকে ওনার গুরুত্বপূর্ণ মতামত জানানোর জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বৈষম্যের অনেকগুলা জিনিস সলভ হয়েছে bangladesh এ, এই নতুন চব্বিশের এই bangladesh এ, কিন্তু সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে আমার ডিপার্টমেন্ট ডিপ্লোমা ডাক্তার যেটা, আমি সেই মানে সেটার ক্যারি করি, সেই জিনিসটাতে সবচেয়ে বেশি বৈষম্য রয়ে গেছে। এখানে বিগত প্রায় চোদ্দ পনেরো বছর না, এটার ডিএমএফ জাতির জন্মলগ্ন থেকেই সবচেয়ে বড় বৈষম্যের শিকার। আপনারা দেখতে পাচ্ছেন একটা জাতি একটা কারিকুলাম লেখাপড়ার শেষ করার পরে তাদের বেসিক্যালি অনেক মানুষের চিন্তা ভাবনা থাকে যে আমি লেখাপড়া শেষ করছি, এরপরে একটা চাকরি টাকরি কিছু থাকবে। তারপরে একটা লিমিটেশনের ভিতরে আমাদেরকে সীমাবদ্ধ করা হয়েছে, যেখানে চার বছরের তিন বছরের একাডেমিক এবং এক বছরের ইন্টার্নশিপ সহ যে চার বছরের একটা কারিকুলামের মধ্যে আমাদেরকে রাখা হয়েছে। এটাই আমাদের আমার কাছে লাগে এই জায়গায় সবচেয়ে বড় বৈষম্যের শিকার হচ্ছে এই ডিএমএফ জাতি। এবং চার বছরের কোর্স শেষ হওয়ার পরে কোনো চাকরি নাই। ইভেন বিগত সরকার যে জিনিসটা করে ফেলছে যে সবচেয়ে বেশি এই জায়গাটাতেই আসছে আমাদেরকে, যে কোনো গভর্নমেন্ট জব তো নাই, প্রাইভেট সার্কুলার যেগুলো আছে, প্রাইভেট ক্লিনিকগুলো আছে, সেগুলোও বিলীন করে দিয়েছে। এখনো আমাদেরকে আশ্বস্ত করা হয়, এই আশ্বস্ত আজকে নতুন না, এটা আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় দেখতে পাইছি যে এক মাসের ভিতরে তোমাদের দাবি দাবাগুলো যৌক্তিক, এক মাসের ভিতরে সলভ করা হবে। আলটিমেটলি এগুলো হয় না। বিগত দিন দেখা গেছে dhaka গেছে আমাদের পোলাপাইন, এখানে সাত দিনের একটা সময় সীমাবদ্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু সেই সাত দিনের সময় অতিক্রম করে ওরা যখন আবার dhaka গেল, তখন ওদেরকে পুলিশ পেটুয়া বাহিনী, যা চব্বিশের ছাত্র আন্দোলনের সময় ছাত্রদেরকে যেভাবে পিটাইছিল, তার চেয়ে ভয়াবহভাবে আমার ডিএমএফ জাতিকে এরকম পিটাইছে এই পুলিশ বাহিনী। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই যে পুলিশ এখনো তাদের মানবতা যে জিনিসটা নিম্নতম মানবতার কাজ করে না। এই পুলিশ আমাকে দুই আগস্ট সুমিত বাজার পিটাইছিল। গতকালকে কিছু ফুটেজ দেখলাম, আমি যাইতে পারি নাই আমার টনসিলের সমস্যার কারণে। dhaka দেখলাম কিছু ফুটেজ যে আমাদের মহিলাদের হাড়গুলো ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে লাঠির সাথে, হ্যাঁ মহিলাদের গায়ে এরকম ধরে গায়ে টাচ করছে। পুলিশকে এই ধরনের সাহস কে দিল? কে বা কাদের উস্কানিতে, কাদের প্ররোচনা পেয়ে, কাদের টাকার বিনিময়ে এগুলো করতেছে? আমরা জাতির কাছে প্রশ্ন রাখলাম। আমরা এই চব্বিশের আন্দোলনে ডিএমএফ জাতি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। আমরা এখান থেকে বলতে চাই, bangladesh এর বিভিন্ন সেক্টরে ডিপ্লোমা আছে তো, কিন্তু আমাদের ডিপ্লোমা জাতি, আমাদের নাম শুনলে কিছু সংখ্যক, স্পেসিফিক্যালি বলতে চাই মেডিকেল অফিসার, ওদের চুলকায়, ওদের জলে। আপনাদের এখান থেকে আমি স্পষ্ট করে বলতে চাই, গ্রামগঞ্জে আপনারা যান দেখেন, আমরা এত বড় ডাক্তার না, কিন্তু ছোটখাটো ডাক্তার হই বা মধ্য ডাক্তার হই, গ্রামগঞ্জের লক্ষ লক্ষ মানুষের মধ্যমণি চিকিৎসক হচ্ছে আমরা ডিপ্লোমা চিকিৎসক। রাত তিনটার সময় যখন রাত তিনটার সময় যখন একজন মানুষ এসে বলে, ভাই আমার ওয়াইফের একটু সমস্যা, আমরা না করি না। আমরা গ্রামগঞ্জের মানুষের মধ্যমণি হয়ে চিকিৎসা প্রদান করছি। আমরা কোনো খড়কুটা নই যে বেশে এসে এখানে আজকে এখানে আসছি। আমরা বিগত সরকারের পনেরো বছরের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি পালন করেছি। গত স্বৈরাচার সরকার আমাদের কথা শুনে নাই। এখনো আমরা স্টিল হোল্ড আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব। আমাদের পেটটা পিঠে লেগে গেছে ভাই। আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এটাই বলতে চাই, আমাদের চার দফা দাবি যৌক্তিক। আমাদের ছাত্রদের এই চার দফা দাবি এবং পেশাজীবী ভাইদের এই দাবি একতা পোষণ করে আমাদের সামনের প্রত্যেকটা কর্মসূচিতে আপনারা এবং সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা রাস্তায় আবারও নামবো। আপনারা সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।